আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এখানে যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে শর্ট পিলারের উপরে তিন বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। এই বাড়িটি করার জন্য আমাদের জায়গা লেগেছে নয়শো নব্বই স্কোয়ার ফিট। এর ভিতরে এই তিন বেডরুমের সুন্দর একতলা বাড়ি নির্মাণ আপনারা দেখছেন। তো আমরা যারা ভাবছি যে অল্প জায়গার ভিতরে অল্প টাকার ভিতরে সুন্দর স্বপ্নর একটি একতলা বাড়ি নির্মাণ করব কিভাবে, তো সেই সকল ভাইদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওর এই বাড়িটাতে আপনি পেয়ে যাচ্ছেন তিনটা মাস্টার বেড, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি নামাজের ঘর এবং একটি বড় সহ ড্রয়িং কাম ডাইনিং। তো এটি হচ্ছে বাড়ির মেন গেট। মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পেয়ে যাচ্ছি খুবই বড় সড়ো drawing cum dining. Drawing cum dining থেকেই আমরা পেয়ে যাচ্ছি পিছন সাইডে দুইটা বেডরুম এবং দুই বেডরুমের মাঝে পেয়ে যাব একটি সিঁড়ি। তো পুরো বিষয়টা আমরা দেখব এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনব এবং এই বাড়ি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে, আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি দেখলে পুরো বিষয়টা আপনি বুঝে নিতে পারবেন যে আসলেই কিভাবে অল্প জায়গার ভিতরে অল্প টাকার ভিতরে অসাধারণ মানের একটি বাড়ি আমরা নির্মাণ করব কিভাবে। তো আজকের এই ভিডিওটি পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। তো এটি হচ্ছে সামনের সাইডের একটি কিচেন এবং তারই পরে একটি নামাজের ঘর এবং পিছন সাইডে আমরা দিয়েছি দুইটা বেডরুম এবং এই যে পশ্চিম এই যে সাইডটা দেখছেন দুইটা দরজা, এটা হচ্ছে দুইটা বেডরুম, কিন্তু একটা পড়ছে পিছন সাইড, একটা পড়ছে সামনের সাইড। তো পুরো প্ল্যানটা দেখলে আপনি বুঝতে পারবেন। তাহলে দর্শক বন্ধুরা, এই যে এই বাড়িটির নির্মাণ আপনারা দেখছেন, আসলে এটি হচ্ছে শর্ট পিলারের উপরে আজকের এই বাড়িটির ফাউন্ডেশনটি করা হয়েছে। তো আপনি চাইলে ব্রিক ফাউন্ডেশন দিয়ে করতে পারেন, চাইলে আপনি আরসিসি কলাম দিয়েও করতে পারেন। যদি আপনি আরসিসি কলামের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ করেন, সেই ক্ষেত্রে এই বাড়িটাতে কলাম লাগবে বারোটা এবং আমাদের শর্ট পিলারও কিন্তু করেছি বারোটা। তো আমি বলবো যে সকল ভাইরা শর্ট পিলার দিয়ে স্বপ্নর বাড়ি নির্মাণ করার জন্য চেষ্টা করছেন, সেই সকল ভাইরা অবশ্যই শর্ট পিলার না করে ডাইরেক্ট কলাম দিয়ে বাড়িটি নির্মাণ করার জন্য চেষ্টা করবেন। সেক্ষেত্রে হয়তো আপনার খরচ একটু বেশি হয়, কিন্তু বিল্ডিংটি অধিক মজবুত হয়। তো এই বাড়িটি যদি আপনি ব্রিক দিয়ে করেন সেক্ষেত্রেও করতে পারেন। সেক্ষেত্রে আপনার শর্ট পিলার এবং ব্রিক ফাউন্ডেশন এই দুইটার মাঝে খুব বেশি টাকার ডিফারেন্স না, খুব বেশি টাকার ডিফারেন্স না। একটি বাড়ি ব্রিক ফাউন্ডেশন এবং শর্ট পিলার, শর্ট পিলার ছাড়া ব্রিক ফাউন্ডেশন দিয়ে যদি আপনি করতে যান, সেই ক্ষেত্রে আপনার লাখে দশ থেকে পনেরো হাজার টাকা একটা ডিফারেন্স থেকে থাকে।
এটি হচ্ছে সিঁড়ির রুম এবং সিঁড়ির রুমের নিচে একটি সুন্দর টয়লেট। সিঁড়ির রুমের নিচে একটি সুন্দর টয়লেট। এই টয়লেটটি হচ্ছে ওপেন, সবাই ব্যবহার করা যাবে। এটি হচ্ছে dining, drawing dining. Main gate থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পেয়ে যাচ্ছি ড্রয়িং ডাইনিং এবং এটি হচ্ছে পিছন সাইডের সুন্দর মাস্টার বেডরুম। এই রুমে জানালা ইউজ করা হয়েছে একটি পাঁচ ফিট বাই চার ফিট। এই রুমের সাইজটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট। এই রুমে একটি অ্যাটাচ টয়লেট। এখনও কিন্তু আমাদের ছাদের কাঠ খোলা হয়নি, তার মাঝ দিয়ে কিন্তু আমি আপনাদের জন্য এই ভিডিওটি বানিয়েছি। একটু খেয়াল করে দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝবেন। তো এই বাড়িটি বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত, তার কারণ এটি হচ্ছে শর্ট প্লেয়ারের উপরে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের খরচ হয়েছে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের অনেক ভাইরা কমেন্ট করেন যে ভাই আপনারা কিভাবে অল্প টাকার ভিতরে বাড়ি নির্মাণ করেন। আমি সেই সকল ভাইদেরকেই বলবো, ভাই আপনি একটি বাড়ি নির্মাণ করেন সঠিক প্ল্যান মাফিক, আগে ড্রয়িং ডিজাইন করে নেন, তারপরে বাড়িটি নির্মাণ করেন দক্ষ একজন কন্ট্রাক্টর দ্বারা। তো এটি হচ্ছে সামনের সাইডের যে কিচেনটি, এটা হচ্ছে একবারে বাড়ির সামনের সাইডে এই কিচেনটি দেওয়া হয়েছে। কিচেনের সাইজটি রাখা হয়েছে সাত ফিট বাই আট ফিট। এবং এই বাড়ির সামনে সুন্দর দুইটা ব্যালকনি আছে, কিন্তু এখনও ব্যালকনির কাজ আমাদের করা হয়নি। ব্যালকনি করা হলে ভিডিওটা আমি আরেকবার দেবো, আপনাদের মাঝে শেয়ার করব। তখন পুরো বিষয়টা আর একটু সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন যে কিভাবে এত সুন্দরভাবে এত চমৎকারভাবে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো আসেন আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। দর্শক দেখেন, এটা হচ্ছে পিছন সাইড আর এটা হচ্ছে সামনের সাইড। এই যে গোলাকার যেটা দেখছেন এটি হচ্ছে ড্রয়িং ডাইনিং। এখানে যে মাপটা দেওয়া হয়েছে, মাপটা একটু যেভাবে দেওয়া হয়েছে এখান থেকে আমাদের মাপটা বাড়ানো হয়েছে। এই সাইডটা আঠাশ ফিট ঠিক আছে, এবং পিছন সাইডটা আমাদের রাখা হয়েছে বত্রিশ ফিট। তো পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি সিঁড়ি, দুইটা বেডরুম এবং সামনের সাইডে একটা বেডরুম এবং কিচেন। সকলে ভালো থাকবেন।